মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বহিষ্কৃত সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ ডক্টর মুস্তাফিজুর রহমান মল্লিকের গ্রেফতার ও থ্রেট কালচার বন্ধের দাবিতে মেদিনীপুর মেডিকেলে বিক্ষোভ বিজেপির। বিজেপির অভিযোগ, মেদিনীপুর মেডিকেলে যে সমস্ত ঘটনা সামনে আসছে তাতে আগামী দিনে আরজিকরের মতো ঘটনা ঘটার সম্ভাবনা প্রবল, কিন্তু বিজেপি তা হতে দেবে না বলে দাবি বিজেপি নেতৃত্বের।
আজকে ভারতীয় জনতা পার্টি মেদিনীপুর নগর ইউনিটের পক্ষ থেকে মেদিনীপুর মেডিকেল কলেজে প্রিন্সিপালকে ঘেরাও এবং অবস্থান বিক্ষোভের আমরা ডাক দিয়েছি। এর কারণ আপনারা জানেন যে প্রায় 4-5 দিন আগে মেদিনীপুর কলেজের বিভিন্ন জুনিয়র ডাক্তার, এইখানে এক সিনিয়র ডাক্তার তথা ডক্টর মুস্তাফিজুর রহমানের বিরুদ্ধে তাদেরকে শারীরিক নিগ্রহ এবং বিভিন্নভাবে টর্চার করার অভিযোগ ডাইরেক্ট প্রিন্সিপালের কাছে করেন। এটা কোনো নতুন ঘটনা নয়। যে ডাক্তারের বিরুদ্ধে প্রিন্সিপালের কাছে অভিযোগ করা হয়েছে তিনি আর কেউ নন, আরজি করের যে মেন নায়ক, যার পদত্যাগ হয়েছে, যাকে সিবিআই অ্যারেস্ট করেছে, সন্দীপ ঘোষের অতি ঘনিষ্ঠ। এবং এর থেকেই বোঝা যাচ্ছে যে সন্দীপ ঘোষ এবং তার সঙ্গী সাথীরা সারা রাজ্যের মেডিকেল কলেজে এই ধরনের ছাত্র ডাক্তারদেরকে, বিভিন্ন জুনিয়র ডাক্তারদের ওপর অত্যাচার এবং কলেজে দুর্নীতি করার জন্য তাদেরকে বসিয়েছে। আমাদের যে দাবি আজকে, সেই দাবি হচ্ছে অবিলম্বে প্রিন্সিপালকে শ্বেতপত্র প্রকাশ করতে হবে। কারণ এর আগেও মুস্তাফিজের বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ করেছিলেন, কিন্তু রাতারাতি সেই তার শাস্তিমূলক ব্যবস্থা তিনি উইথড্র করেছিলেন। কিন্তু লাগাতার 3-4 দিন ধরে ছাত্রছাত্রীদের আন্দোলনের পরে গতকাল তিনি আবার তার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা গ্রহণ করেছেন। কিন্তু সেটা কতদিনের জন্য তার কোনো উল্লেখ নেই। আদৌ করেছেন না ছাত্রছাত্রীদের আন্দোলনকে ভাঙার জন্য করেছেন, তাও আমরা বিশ্বাস করছি না। তাই জন্য তার বিরুদ্ধে।